আপনাদেরকে দেখাবো আজকে সেই ছোট বড় করা যায় প্যাচ সিস্টেম, 9 ফিট, 10 ফিট, 11 ফিট, 12 ফিট, 15 ফিট করে মাছ ধরতে পারবেন। হাত ছিপগুলা একটু উন্নত মানের। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অনেকেই বলে থাকেন যে ভাই আপনার লোকেশন কোথায়? আমার এটা হচ্ছে সিরাজগঞ্জ এনায়েতপুর বেতিল বাজার। তো চলুন ভিডিওটি দেখতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রমজান ফিশিং স্টোরে সবাইকে স্বাগতম। তো অনেকেই বলেছিলেন যে ভাই এই ছিপগুলার ভিডিও দিন। জি, আমিও বলেছিলাম যে দিব। তো আজকে আপনাদের মাঝে সেই প্যাচ সিস্টেম, আপনারা ছোট বড় করে মাছ ধরতে পারবেন, 9 ফিট, 10 ফিট, 11 ফিট এবং 15 ফিট করে মাছ ধরতে পারবেন, 12 ফিট করে মাছ ধরতে পারবেন, 8 ফিট করে মাছ ধরতে পারবেন। তার একটি ভিডিও নিয়ে আসলাম, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের কাছে 4টি কালার রয়েছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে 4টি কালার রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটি হচ্ছে 12 ফিট, এটি হচ্ছে 12 ফিট। প্রথম অবস্থায় আপনারা মাছ ধরতে পারবেন 9 ফিট করে, 9 ফিট 2.7, এটি 9 ফিট করে ধরতে পারবেন। তারপরে করতে পারবেন হচ্ছে আপনার আরেকটু বড় করতে পারবেন, 10 ফিট করতে পারবেন। দেখেন পুরাটাই কিন্তু কার্বনের এবং ভালো কোয়ালিটি, প্রাইস সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এটি আগার সাইডটি ল্যাক ল্যাক করবে না এবং খুবই ভালো কোয়ালিটি। আরও অন্য অন্য ভিডিওতে দেখেছেন, আরও অন্য চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অনেকের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আমারটা কিন্তু ভিন্ন রকম, আমি কিন্তু তাদের থেকে একদম কম দামে নিব আর কি। আর অনেকেই দেখা যাইতেছে যে আমার থেকে মাল নেন নাই, তারপরে অনেকেই অনেক মন্তব্য করতেছেন। জি ভাই, অনেকের সাথে অনেককে তুলনা দিবেন না, সবার সাথে সবাইকে সমান ভাববেন না। তো এটি বলে দিলাম, আপনারা যেটা মনে চায় সেটি করতে পারেন। এটি হচ্ছে 15 ফিট। প্রথম অবস্থায় আপনারা 9 ফিট করে ধরতে পারবেন। দেখেন আগার সাইডটা কিন্তু ল্যাক ল্যাক করবে না এবং খুবই শক্তিশালী আছে আর কি, দেখা যাইতেছে, দেখতেছেন। তো আপনারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন এবং ইমোতে দেখে নিতে পারবেন, ভিডিও কলে ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। এটি 15 ফিট এবং 12 ফিট রয়েছে আমাদের কাছে, আপনারা ছোট বড় করে মাছ ধরতে পারবেন। এটা হচ্ছে গুড্ডা ব্র্যান্ডের একটি ছিপ, সবগুলাই হচ্ছে গুড্ডা ব্র্যান্ডের ছিপ, আপনারা চাইলে নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে কথা বলে নিতে পারেন। তো চলুন প্রাইস জানা যাক এবং কত টাকা প্রাইসে সেল করা হবে। তো জি ভাই, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল দেই, কিন্তু 150 টাকা কুরিয়ার খরচ দিতে হবে। 15 ফিট হবে হচ্ছে 1700 টাকা, 15 ফিট 1700 টাকায় পেয়ে যাবেন রমজান ফিশিংয়ের অনারদের কাছে। এবং 12 ফিট 12 ফিট যেটি দেখতে পাইতেছেন, আপনারা 1500 টাকা হলে নিতে পারবেন। এক্সট্রা 150 টাকা কুরিয়ার খরচ দিতে হবে। এটি হচ্ছে আপনার শুধু সিপের দাম 1500 টাকা এবং 1700 টাকা, এক্সট্রা 150 টাকা অ্যাড হবে কুরিয়ার খরচের জন্য। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এরপরের ভিডিওতে আপনারা প্যাকেজের ভিডিও পাবেন। তো প্যাকেজের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।